দ্রুত আরবিতে কথা বলা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক ছোট ছোট আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি প্রতিদিনের গুরুত্বপূর্ণ আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনি যদি এই শব্দ এবং তার অর্থগুলো শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। When অর্থাৎ কোথায়, আরবিতে হবে হোয়েন, বাংলাতে হবে কোথায়। খেদমা অর্থাৎ সেবা, আরবিতে হবে খেদমা, বাংলাতে হবে সেবা। কালাম ফাদি অর্থাৎ চাপা মারা, আরবিতে হবে কালাম ফাদি, বাংলাতে হবে চাপা মারা। কেজ্জাব কালাম অর্থাৎ মিথ্যা কথা, আরবিতে হবে কেজ্জাব কালাম, বাংলাতে হবে মিথ্যা কথা। লেশ কিদা অর্থাৎ কেন এমন, আরবিতে হবে লেশ কিদা, বাংলাতে হবে কেন এমন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হোয়েন অর্থাৎ কোথায়, খেদমা অর্থাৎ সেবা, কালাম ফাদি অর্থাৎ চাপা মারা, কেজ্জাব কালাম অর্থাৎ মিথ্যা কথা, লেশ কিদা অর্থাৎ কেন এমন। আগ্রাত অর্থাৎ মালপত্র, আরবিতে হবে আগ্রাত, বাংলাতে হবে মালপত্র। আক্কেল অর্থাৎ খাবার, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাবার। মওজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মওজুদ, বাংলাতে হবে আছে। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলাতে হবে ঠিক আছে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আগ্রাত অর্থাৎ মালপত্র, আক্কেল অর্থাৎ খাবার, মওজুদ অর্থাৎ আছে, কাম অর্থাৎ কত, তাইয়েব অর্থাৎ ঠিক আছে। মুদির অর্থাৎ বস, আরবিতে হবে মুদির, বাংলাতে হবে বস। ইয়ামিন অর্থাৎ ডান দিক, আরবিতে হবে ইয়ামিন, বাংলাতে হবে ডান দিক। ইয়াসার অর্থাৎ বাম দিক, আরবিতে হবে ইয়াসার, বাংলাতে হবে বাম দিক। ফৌগ অর্থাৎ উপরে, আরবিতে হবে ফৌগ, বাংলাতে হবে উপরে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলাতে হবে নিচে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুদির অর্থাৎ বস, ইয়ামিন অর্থাৎ ডান দিক, ইয়াসার অর্থাৎ বাম দিক, ফৌগ অর্থাৎ উপরে, তাহাত অর্থাৎ নিচে। নসিহা অর্থাৎ পরামর্শ, আরবিতে হবে নসিহা, বাংলাতে হবে পরামর্শ। ফিকরা অর্থাৎ আইডিয়া, আরবিতে হবে ফিকরা, বাংলাতে হবে আইডিয়া। কিস অর্থাৎ পলিব্যাগ, আরবিতে হবে কিস, বাংলাতে হবে পলিব্যাগ।
গাইয়েব অর্থাৎ অদৃশ্য, আরবিতে হবে গাইয়েব, বাংলাতে হবে অদৃশ্য। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলাতে হবে দিন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নসিহা অর্থাৎ পরামর্শ, ফিকরা অর্থাৎ আইডিয়া, কিস অর্থাৎ পলিব্যাগ, গাইয়েব অর্থাৎ অদৃশ্য, ইয়ম অর্থাৎ দিন। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সব। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, আরবিতে হবে ইন্তেজার, বাংলাতে হবে অপেক্ষা। সুবহা অর্থাৎ সকাল, আরবিতে হবে সুবহা, বাংলাতে হবে সকাল। মাসা অর্থাৎ বিকাল, আরবিতে হবে মাসা, বাংলাতে হবে বিকাল। লেল অর্থাৎ রাত্রি, আরবিতে হবে লেল, বাংলাতে হবে রাত্রি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কুল্লু অর্থাৎ সব, ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, সুবহা অর্থাৎ সকাল, মাসা অর্থাৎ বিকাল, লেল অর্থাৎ রাত্রি। নাদ্দারা অর্থাৎ চশমা, আরবিতে হবে নাদ্দারা, বাংলাতে হবে চশমা। ফিকরা অর্থাৎ আইডিয়া, আরবিতে হবে ফিকরা, বাংলাতে হবে আইডিয়া। গাসিল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গাসিল, বাংলাতে হবে ধৌত করা। ফিনিলা অর্থাৎ গেঞ্জি, আরবিতে হবে ফিনিলা, বাংলাতে হবে গেঞ্জি। হাজন অর্থাৎ মন খারাপ, আরবিতে হবে হাজন, বাংলাতে হবে মন খারাপ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নাদ্দারা অর্থাৎ চশমা, ফিকরা অর্থাৎ আইডিয়া, গ্যাসেল অর্থাৎ ধৌত করা, ফিনিলা অর্থাৎ গেঞ্জি, হাজন অর্থাৎ মন খারাপ। রফ অর্থাৎ তাক, আরবিতে হবে রফ, বাংলা অর্থ হবে তাক। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ হবে ব্যস্ত। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ হবে ছুটি। ইশারা অর্থাৎ সংকেত, আরবিতে হবে ইশারা, বাংলা অর্থ হবে সংকেত। মরুর অর্থাৎ ট্রাফিক, আরবিতে হবে মরুর, বাংলা অর্থ হবে ট্রাফিক। শব্দগুলো আরেকবার শিখে নিন। রফ অর্থাৎ তাক, মশগুল অর্থাৎ ব্যস্ত, ইজাজা অর্থাৎ ছুটি, ইশারা অর্থাৎ সংকেত, মরুর অর্থাৎ ট্রাফিক। জানেব অর্থাৎ পাশে, আরবিতে হবে জানেব, বাংলা অর্থ হবে পাশে। উমর অর্থাৎ বয়স, আরবিতে হবে উমর, বাংলা অর্থ হবে বয়স।
সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে হবে সাইদালিয়া, বাংলা অর্থ হবে ফার্মেসি। নাজাত অর্থাৎ মুক্তি, আরবিতে হবে নাজাত, বাংলা অর্থ হবে মুক্তি। তাআর অর্থাৎ টায়ার, আরবিতে হবে তাআর, বাংলা অর্থ হবে টায়ার। শব্দগুলো আরেকবার শিখে নিন। জানেব অর্থাৎ পাশে, উমর অর্থাৎ বয়স, সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, নাজাত অর্থাৎ মুক্তি, তাআর অর্থাৎ টায়ার। আনানাস অর্থাৎ আনারস, আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ হবে আনারস। এন্তেজার অর্থাৎ অপেক্ষা, আরবিতে হবে এন্তেজার, বাংলা অর্থ হবে অপেক্ষা। সবুর অর্থাৎ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলা অর্থ হবে ধৈর্য। কাজ অর্থাৎ গ্লাস, আরবিতে হবে কাজ, বাংলা অর্থ হবে গ্লাস। মদিনা অর্থাৎ শহর, আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ হবে শহর। শব্দগুলো আরেকবার শিখে নিন। আনানাস অর্থাৎ আনারস, ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, সবুর অর্থাৎ ধৈর্য, কাজ অর্থাৎ গ্লাস, মদিনা অর্থাৎ শহর। আলফ অর্থাৎ হাজার, আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হবে হাজার। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ হবে উট। লেমন অর্থাৎ লেবু, আরবিতে হবে লেমন, বাংলা অর্থ হবে লেবু। আজম অর্থাৎ হাড়, আরবিতে হবে আজম, বাংলা অর্থ হবে হাড়। আসমা অর্থাৎ সোনা, আরবিতে হবে আসমা, বাংলা অর্থ হবে সোনা। শব্দগুলো আরেকবার শিখে নিন। আলফ অর্থাৎ হাজার, জামাল অর্থাৎ উট, লেমন অর্থাৎ লেবু, আজম অর্থাৎ হাড়, আসমা অর্থাৎ সোনা। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দেওয়া। হামিম অর্থাৎ ঘনিষ্ঠ বন্ধু, আরবিতে হবে হামিম, বাংলা অর্থ হবে ঘনিষ্ঠ বন্ধু। সালুন অর্থাৎ তরকারি, আরবিতে হবে সালুন, বাংলা অর্থ হবে তরকারি। আতিনি অর্থাৎ আমাকে দিন, আরবিতে হবে আতিনি, বাংলা অর্থ হবে আমাকে দিন। মাফ অর্থাৎ মুখ, আরবিতে হবে মাফ, বাংলা অর্থ হবে মুখ। শব্দগুলো আরেকবার শিখে নিন। জিব অর্থাৎ দেওয়া, হামিম অর্থাৎ ঘনিষ্ঠ বন্ধু, সালুন অর্থাৎ তরকারি, আতিনি অর্থাৎ আমাকে দিন, মাফ অর্থাৎ মুখ। রহা অর্থাৎ আরাম, আরবিতে হবে রহা, বাংলা অর্থ হবে আরাম। গাইর অর্থাৎ অবৈধ, আরবিতে হবে গাইর, বাংলা অর্থ হবে অবৈধ।
খাসাদ অর্থাৎ পরাজয়, আরবিতে হবে খাসাদ, বাংলা অর্থ হবে পরাজয়। ফাউজ অর্থাৎ জয়ী, আরবিতে হবে ফাউজ, বাংলা অর্থ হবে জয়ী। মাইকারুয়া অর্থাৎ পানির বোতল, আরবিতে হবে মাইকারুয়া, বাংলা অর্থ হবে পানির বোতল। শব্দগুলো আরেকবার শিখে নিন। রহা অর্থাৎ আরাম, গাইর অর্থাৎ অবৈধ, খাসাদ অর্থাৎ পরাজয়, ফাউজ অর্থাৎ জয়ী, মাইকারুয়া অর্থাৎ পানির বোতল। অস্তা অর্থাৎ সুপারিশ, আরবিতে হবে অস্তা, বাংলা অর্থ হবে সুপারিশ। সাহাব অর্থাৎ কঠিন, আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ হবে কঠিন। সাহল অর্থাৎ সহজ, আরবিতে হবে সাহল, বাংলা অর্থ হবে সহজ। ইস্তেমা অর্থাৎ সভা, আরবিতে হবে ইস্তেমা, বাংলা অর্থ হবে সভা। মুশায়ারা অর্থাৎ পরামর্শ, আরবিতে হবে মুশাইয়ারা, বাংলা অর্থ হবে পরামর্শ। শব্দগুলো আরেকবার শিখে নিন। অস্তা অর্থাৎ সুপারিশ, সাহাব অর্থাৎ কঠিন, সাহল অর্থাৎ সহজ, ইস্তেমা অর্থাৎ সভা, মুশাওয়ারা অর্থাৎ পরামর্শ। তাহাক্কুম অর্থাৎ নিয়ন্ত্রণ, আরবিতে হবে তাহাক্কুম, বাংলা অর্থ হবে নিয়ন্ত্রণ। ক্যাফি অর্থাৎ ইচ্ছা, আরবিতে হবে ক্যাফি, বাংলা অর্থ হবে ইচ্ছা। জাউইয়া অর্থাৎ বিমান বাহিনী, আরবিতে হবে জাউইয়া, বাংলা অর্থ হবে বিমান বাহিনী। তারাউস অর্থাৎ গোসল, আরবিতে হবে তারাউস, বাংলা অর্থ হবে গোসল। শব্দগুলো আরেকবার শিখে নিন। তাহাক্কুম অর্থাৎ নিয়ন্ত্রণ, ক্যাফি অর্থাৎ ইচ্ছা, জাউইয়া অর্থাৎ বিমান বাহিনী, মাতারশাই অর্থাৎ চায়ের কেটলি, আরবিতে হবে মাতারশাই, বাংলা অর্থ হবে চায়ের কেটলি। তারাউস অর্থাৎ গোসল। মুহান্দিস অর্থাৎ প্রকৌশলী, আরবিতে হবে মুহান্দিস, বাংলা অর্থ হবে প্রকৌশলী। খতর অর্থাৎ বিপজ্জনক, আরবিতে হবে খতর, বাংলা অর্থ হবে বিপজ্জনক। মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ, আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ হবে গুরুত্বপূর্ণ। দরুরি অর্থাৎ জরুরি, আরবিতে হবে দরুরি, বাংলা অর্থ হবে জরুরি। ওয়া অর্থাৎ এবং, আরবিতে হবে ওয়া, বাংলা অর্থ হবে এবং। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুহান্দিস অর্থাৎ প্রকৌশলী, খতর অর্থাৎ বিপজ্জনক, মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ, দরুরি অর্থাৎ জরুরি, ওয়া অর্থাৎ এবং।
আউ অর্থাৎ অথবা, আরবিতে হবে আউ, বাংলা অর্থ হবে অথবা। হুব্বুন অর্থাৎ পছন্দ, আরবিতে হবে হুব্বুন, বাংলা অর্থ হবে পছন্দ। হিজা অর্থাৎ জুতা, আরবিতে হবে হিজা, বাংলা অর্থ হবে জুতা। দেহাক অর্থাৎ হাসি, আরবিতে হবে দেহাক, বাংলা অর্থ হবে হাসি। ইজেন অর্থাৎ অনুমতি, আরবিতে হবে ইজেন, বাংলা অর্থ হবে অনুমতি। শব্দগুলো আরেকবার শিখে নিন। আউ অর্থ অথবা, হুব্বুন অর্থাৎ পছন্দ, হেজা অর্থাৎ জুতা, দেহাক অর্থাৎ হাসি, ইজেন অর্থাৎ অনুমতি। মাকফর অর্থাৎ থানা, আরবিতে হবে মাকফর, বাংলা অর্থ হবে থানা। সেলা অর্থাৎ অস্ত্র, আরবিতে হবে সেলা, বাংলা অর্থ হবে অস্ত্র। ইয়াদা অর্থাৎ ক্লিনিক, আরবিতে হবে ইয়াদা, বাংলা অর্থ হবে ক্লিনিক। রিয়াদ অর্থাৎ ব্যায়াম, আরবিতে হবে রিয়াদ, বাংলা অর্থ হবে ব্যায়াম। কেয়াদা অর্থাৎ সদর দপ্তর, আরবিতে হবে কেয়াদা, বাংলা অর্থ হবে সদর দপ্তর। শব্দগুলো আরেকবার শিখে নিন। মাকফর অর্থাৎ থানা, সেলা অর্থাৎ অস্ত্র, ইয়াদা অর্থাৎ ক্লিনিক, রিয়াদ অর্থাৎ ব্যায়াম, কেয়াদা অর্থাৎ সদর দপ্তর।
আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।